বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif-এর প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো, সমস্ত মাখলুকাত কথা বলে নিজ নিজ ভাষায়, কোন ধরনের ব্যক্তিদের সাথে কোন পর্যায়ে একটা মানুষের সাথে কথা বলতে দেখে, এই নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আল্লাহ পাক কোরআনে একটি আয়াতে বলিয়াছেন, সমস্ত গাছপালা সকাল ও সন্ধ্যায় আমি আল্লাহকে ছায়ারূপে কায়া ধরে সিজদা করিয়া থাকে। সমস্ত গাছপালা তরুলতা আদম সুরত মিশ্রণ আছে, গাছ হইয়া দাঁড়িয়েছে। আমরা যাহারা অতি সাধারণ আছি গাছপালা তরুলতার কথা শুনি না এবং আর্তনাদ করিতেছে তাহাও শুনি না। রক্ত মাংসে যাহারা পশু হইয়া আছে তাহাদের কথার শব্দ শুনি, আর্তনাদ শুনি, কিন্তু বুঝি না। আর বুঝি না বলেই আমরা নির্বোধ হইয়া আছি, দুনিয়ার লোভ লালসায় মাতিয়া আছি। তাহলে কোন ধরনের মানুষের মাখলুকাতের কথা শুনতে পায় এবং বুঝে? যেমন লোকমান হেকিমকে যেই ক্ষমতা দিয়ে পাঠিয়েছিলেন, সেই ক্ষমতা শুধু লোকমান হেকিমের সময় শেষ হইয়া যায় নাই, সেই গুণ ক্ষমতা মানুষের মধ্যে এখনও আসে বা আসিতেছে। এই কথাটি যদি কাহারও মনে দ্বিধাদ্বন্দ্ব লাগে তাহলে আমি বলবো, সমস্ত নবী পয়গম্বরদের গুণ ক্ষমতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ছিল। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মতগণের বা সাহাবাগণের মধ্যে যাহারা নবীজির গুণ ক্ষমতা পাইল, তাহলে সমস্ত নবী পয়গম্বরদের গুণ ক্ষমতা পাওয়া হইল। তাই বলতে চাই, যেই মুনি ঋষি আউলিয়া যাহারা আছেন এবং ছিলেন তাহারা কেন এত চুপচাপ থাকেন? মুনি ঋষি আউলিয়া যাহারা তাহারা জংলা দিয়া হাঁটিয়া যায়, তখন গাছপালা তরুলতার আর্তনাদ করে, কথা বলে, তা শুনতে পায় এবং বুঝতেও পারে যে হে আল্লাহর বন্ধু, আমরা অপরাধী, আটকে পড়েছি, তোমরা আল্লাহর দোস্ত, আমাদেরকে সাহায্য করো, আমাদের জন্য আল্লাহর কাহার হইয়া গিয়াছেন, তোমাদের উসিলায় বাঁচতে চাই, আমাদেরকে সাহায্য করো।
আর সহ্য হয় না, এক জায়গায় উল্টা হইয়া দাঁড়ায় আছি, বৃষ্টিতে ভিজি, রোদে শুকাই, দিবারাত্রি এক জায়গায় আর সইতে পারছি না। হে শ্রেষ্ঠ মানব, তুমি আমাদের সাহায্য করো। এবং এই মুনি ঋষিরাও আউলিয়াদের সমস্ত প্রাণী জগতের কথা বুঝতেছেন, সাহায্য করিতে চাইলেও হয় না। কেন? তাহারা যাহারা আইনের খাঁচায় বন্দী হইয়া আছে, না পারি আল্লাহর কাছে মাখলুকাতের জন্য কিছু বলতে, না পারি আইনের বেড়া ভাঙতে। তারপরে যদি মুনি ঋষি আউলিয়ারা চেষ্টা করে এবং আল্লাহকে বলে, হে আল্লাহ, এই মাখলুকাত তো আমাদের কাছে সাহায্য চায়। আল্লাহ বলিলেন, হে আমার বন্ধুগণ, আইন আমি সবার জন্য সমান করিয়াছি, কাউকে আমি বেশিও দেব না এবং কাউকে আমি কমও দেব না, কারো প্রতি অবিচারও করি না। এই দুনিয়ায় অলি আউলিয়া মুনি ঋষি যাহারা, তাহাদের দেখা যায় বেশিরভাগই চুপচাপ থাকে, না পারে মাখলুকাতদের সাহায্য করিতে, না পারে আল্লাহর আইন খণ্ডাইতে, এবং মাখলুকাতের ভোগান্তি ভুগিতেছে। কি এমনকি মাখলুকাতের মাঝে যাহারা তাহারা মুনি ঋষি আউলিয়াদের ডেকে ডেকে বলিতে থাকে, আমি এই কাজে লাগি, আমি সেই কাজে লাগি। এবং গাছপালা তরুলতাও ডাকিয়া ডাকিয়া বলে, হে আল্লাহর দোস্তরা, আমি এই রোগের অথবা বিভিন্ন রোগের ওষুধের কাজে লাগি, আমার দ্বারা কোনো কিছুর কাজে যদি লাগতাম তাহলে আমি হয়তো মুক্তি লাভ করিতে পারিতাম। এই সব কিছু মুনি ঋষিরা দেখিয়া চুপ হইয়া থাকেন। আবার কখনো কখনো যাহারা বেঁচে আছে সাধারণ মানুষেরা, তাহারাও যদি অপরাধী হয়, একদিন তো তাহারাও সেই গাছপালা পশু প্রাণীতে চলে যাবে। তাই আমি বলতে চাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সৃষ্টির জন্যই কাঁদিত ও উম্মতের জন্যও কাঁদিত। এখন অলিয়া আউলিয়া কামেল পীর মুর্শিদগণও কাঁদিতেছেন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।